আন্তঃক্যাডার বৈষম্য নিরসন সহ কয়েকটি দাবিতে খাগড়াছড়িতে কলম বিরতি পালিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জেলার সরকারি কলেজ, মহিলা কলেজ প্রতিষ্ঠান সহ বিভিন্ন দপ্তরে এ কলম বিরতি কর্মসূচি চলেছে। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের উদ্যোগে সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলে এ কর্মসূচি। কলেজগুলোতে সকাল থেকে শিক্ষার্থীরা উপস্থিত থাকলেও শ্রেণী কার্যক্রমে অংশ নেননি শিক্ষা ক্যাডাররা। এ সময় তারা বিভিন্ন দাবি তুলে ধরেন। বলেন, ক্যাডার যার মন্ত্রণালয় তার। ডিএস পুলে কোটা পদ্ধতি বাতিল, প্রশাসন ক্যাডার কর্তৃক বৈষম্যমূলকভাবে সামরিক বরখাস্ত ও বিভাগীয় মামলা প্রত্যাহার সহ সকল ক্যাডারে সমতা চান তারা। এছাড়া আরও কয়েকটি দপ্তরে এ কর্মসূচি চলছে।
আজকে আমাদের কলম বিরতি, দুই দিনের কর্মসূচি। ক্যাডার যার মন্ত্রণালয় তার, উপসচিব পদে কোটা বাতিল, আর আমাদের বারো জন সহকর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমরা চাই দ্রুত এগুলো বাস্তবায়ন হলে আমাদের কর্মসূচিটা আমরা স্থগিত করব। খাগড়াছড়ি সরকারি মহিলা কলেজে আমরা সব শিক্ষকরা উপস্থিত আছি, বাট আমরা ক্লাসে আমরা যাচ্ছি না। আমাদের দাবি দাওয়াগুলো না মানলে আমরা আমাদের ধারাবাহিক কর্মসূচিগুলো চলতে থাকবে।
আজকে আমরা আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের উদ্যোগে পুরো বাংলাদেশ ব্যাপী যে আমাদের যে দাবি দেওয়ার প্রেক্ষিতে যে আজকে যে কলম বিরতি চলছে, শুধু আজকে না, আজকে এবং আগামীকাল আমাদের কর্মবিরতি থাকবে। সে উপলক্ষে খাগড়াছড়ি সরকারি মহিলা কলেজ একাত্মতা ঘোষণা করছে। আমাদের মূল যে দাবিগুলো সেগুলো হচ্ছে আমাদের দীর্ঘদিন এই যে আমাদের যে বৈষম্য এই রাষ্ট্রের মধ্যে বিভিন্ন বিশেষত ক্যাডার বৈষম্য থেকে শুরু করে একটি বিশেষ ক্যাডারের যে স্বার্থ নিহিত ছিল, চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে বিভিন্ন সংস্কার কমিশন হয়েছে, বিশেষত জনপ্রশাসন সংস্কার কমিশনের উদ্যোগে যে সংস্কারগুলো করা হয়েছিল, আমাদের পঁচিশটি ক্যাডার, একটি ক্যাডার বাদে সেখানে লিখিত আকারে আমাদের যে দাবি দাওয়াগুলো পেশ করা হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় একটা জনবান্ধব সেবামূলক রাষ্ট্র কাঠামো গঠনের ক্ষেত্রে সেই দাবি দাওয়াগুলো উপেক্ষা করা হয়েছে, বরং এখানে প্রশাসনিক পেসিজমকে আরো উৎসাহিত করা হয়েছে আমরা চাই। এবং ক্যাডারের মধ্যে যে বৈষম্য, সকল ক্যাডারের সুযোগ সুবিধা সমান হতে হবে, এগুলো হচ্ছে আমাদের মৌলিক দাবি।
তবে জরুরি সেবার আওতায় থাকায় খাগড়াছড়িতে স্বাস্থ্য সেবা বিভাগে এ কলম বিরতি পালন করা হয়নি। দুই দিনের এ কলম বিরতির প্রথম দিন পালিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন পুলক বরণ চাকমা অধ্যক্ষ, সরকারি মহিলা কলেজ, প্রীতি চাকমা সহকারী অধ্যাপক, সরকারি মহিলা কলেজ, আবু সায়েদ মুজিব সহ সরকারি মহিলা কলেজের সকল শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ।
আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ কর্তৃক আমাদের আজ দুদিনের যে কর্মবিরতি চলছে তার মধ্যে হচ্ছে আজকের দিনটা শুরু। মূল যে বিষয়টা হচ্ছে আমাদের বারো জন সহকর্মীর বিরুদ্ধে যে বিভাগীয় মামলা রুজু করা হয়েছে, আমরা তার সেই বিভাগীয় মামলা প্রত্যাহার চাই। কারণ হচ্ছে আমরা আন্তঃক্যাডার বৈষম্য পরিষদ, ক্যাডারের কোনো বৈষম্য থাকবে না। যে ছাব্বিশটা ক্যাডার আছে প্রত্যেকটা ক্যাডারই তার মান মর্যাদা নিয়ে তার নিজস্ব তাদের নিজস্ব কর্মপরিধি নিয়ে তারা কাজ করবে। তো আমরা এই বিষয়টা নিয়ে আমরা যে বিভিন্ন সময়ে যে বিভিন্ন ক্যাডারের যে বারো জন আমাদের আমাদের যে কর্মকর্তা আছেন, যে তাদের বিরুদ্ধে যে মামলা রুজু করা হয়েছে, আমরা তার প্রত্যাহারটা চাই। এবং এর মধ্যে হচ্ছে যে আমরা আমাদের যে দাবিগুলো আছে, কৃত্ত পেশাভিত্তিক মন্ত্রণালয়, আমরা যার যার মন্ত্রণালয় আমরা তার তার সেই বিষয়টাকে সামনে রেখে আমরা সুস্থ জনবান্ধব প্রশাসন আমরা আসলে দাবি করি। যেমন আছে হলো যে উপসচিব পদে সবার একটা প্রতিযোগিতার মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে মেধাভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। সকল ক্যাডারের একটা সমতা আমরা চাই। এখানে কারোর কারোর বিরুদ্ধে কারো না, এবং কারোর ক্ষমতা বেশি কারোর ক্ষমতা না, যার যার অবস্থান থেকে তার তার তারা দায়িত্ব পালন করবেন। তো আমরা এই আন্তঃক্যাডার বৈষম্য যে পরিষদ কর্তৃক আহূত আজকের সমাবেশ আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা যোগ দিয়েছি। আমরা চাই।